কর্তৃক আয়োজিত আজকের এই স্ট্যান্ড ফর এনআইডি কর্মসূচিতে আমাদের মূলত দাবি হচ্ছে এনআইডির জন্ম ইলেকশন কমিশনে এবং এই এনআইডি ইলেকশন কমিশনেই থাকবে।
এনআইডির অবস্থান করতেছি এবং আমাদের আন্ডারেই এনআইডি থাকবে। যেহেতু এনআইডি ভোটার তালিকা থেকেই আমরা এনআইডি বাই প্রোডাক্ট হিসেবে তৈরি করছি। সেহেতু এটা মানে যেমন বিষয়টা হলো যে হার্ড।
চলবে। এটা বক্তব্য কে দিবেন?
একটু বড় করে দিন।
দাবি মোদের একটাই, ইসির অধীনে এনআইডি চাই। দাবি মোদের একটাই।